হাই বোকাচোদা বন্ধুরা, আমি এখনো চলে এলাম আমার ফার্স্ট ব্লগ। দেখেন কি সুন্দর, দেখছেন আমাদের এখানে বলে নাইলে। আমি এখন সেখানে আসছি হইলো আমার বোকাচোদা বন্ধুদেরকে একদম পুদ মেরে দেবো, বুঝছো? একদম জাগাত বসে পুদ মেরে দেবো। আমার বন্ধু রে বন্ধু, যে লুচ্ছা রে বন্ধু ভাই, তার ছাপা চুপা বাইঙ্গা দেখলে ভাই আর মজা লাগে না ভাই। তার ছাপাটা ভাই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঙ্গা ভাই, আমি পরীক্ষা কইরা দেখছি। কেন জানেন? আমার বন্ধু এই যে একদম চিপাত গিয়ে মনে করেন জীবনের মাংকি চাকা বলে একদম শেষ করে দিতেছে ভাই। আপনারা কিছু তাদেরকে বলেন, কমেন্টের মাধ্যমে জানাবেন তার চাপা কিভাবে ঠিক হবে না, তার চাপা টোপা তো ঠিক করা লাগবে। এই দেখেন আমি আসছি হলো আমাদের হাউরে, নিকলি হাউরে। দেখেন কত রকমের ধান দেখছেন আপনারা। মনে হয় আমাদের মতো মনে হয় বাংলাদেশে আর কোনো জেলাতে এত বড় হাউর নেই। আমি সেখানে আসছি এখন, মনে করেন অনেক রোদ সেখানে, কৃষকেরা অনেক ধান ফলছে। দেখেন এই যে আওয়াজ দেখছেন, আওয়াজটা দেখবেন। আর সেখানে মনে করেন আমি আসছি আমার বন্ধুদেরকে পুদ মারার জন্য। তারা মনে করেন ভাই যে খারাপের খারাপ, মনে হয় তাদেরকে দৌড়ে একদম পিটিয়ে ভাই পাইন দিয়ে নিয়ে জলে ফেলিয়ে দিই ভাই। দেখছেন ভাই হাউরটা কি বড় ভাই, কি দেখা মোরে ভাই। এই যে মানুষের খের দেখছেন, জীবনে আর কি করবেন রে ভাই। দেখেন এত সুন্দর হাউর আর আপনার কোথায় পাবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখছেন এই যে সেখানে এই যে এখানে আইনা আমার বন্ধুরা আমি একদম জাতাতে বইরে দিছিলাম। মেয়ে নিয়ে ঘুরতে আসে ভাই, কি বলবো রে ভাই। সেখানে জায়গাটা খুব সুন্দর তো, আর সেখানে অনেক গাছগাছালি আছে আর ক্ষেত করে সরিষা ক্ষেত পেত করে, সে কারণে মনে করেন সেখানে বন্ধুরা আসে বা অনেক মেয়েরা সেখানে আসে মানে হাউরটাকে দেখতে। আপনারাও আসবেন, কে কোন জায়গা থেকে, কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, বুঝছেন? দেখছেন হাওরের ভাই, হাওরের তো মানুষের অনেক শখ থাকে যে হাওরে এসে ঘুরবে। আমি সেখানে আসলাম, অনেক দিন পরে সেখানে আসছি ভাই। আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে জায়গাটা কেমন, দেখতে কেমন। আমি আসলাম ভাই, জায়গাটা অনেক দিন ধরে আমি সেখানে আসি না, বুঝছেন? আর আসবোই কীভাবে ভাই, এখানে যে রোদ রে ভাই, এখানে সাধারণত বিকালে আসতে হয়, বুঝছেন? কি করবেন আর, বিকাল না আসলেও তো আপনাদেরকে জায়গাটা দেখাতে পারবো না। হ্যাঁ, সেখানে অনেক ভালো লাগবে, আপনারা যদি আসেন, জায়গাটা চিনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এত রোদ্রে দেখছেন ধান বাই আর হাউর আর হাউর বাই, আর কি দেখবেন। তাহলে আবার আগামীকাল আসবো আমার বন্ধুদেরকে নিয়ে, মনে করেন এই যে খেতে ফালাইয়া তাদেরকে আমি পিছন মারবো। হ্যাঁ।